মিল খায় না, আমার সাথে যা তা ব্যবহার করে, প্রচুর খারাপ ব্যবহার করে, আমি তার সাথে পেরে উঠতে পারছি না, এখন আমার করণীয় কি? ভাই আপনারা হাসছেন, যার এই অবস্থা সে জানে তার জ্বালা কি। পরিবারের মধ্যে যদি শান্তি না থাকে, আল্লাহ বলছেন যে মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ তোমাদের তাদের সাথে একটা শোভনীয় আদরীয় একটা ভালোবাসার সম্পর্ক দিয়েছেন। এই যে ওয়াজআলনা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, মাওয়াদ্দার রহমা যদি না থাকে তাহলে দুনিয়ার দোজখ হচ্ছে পরিবার। ঠিক না ভাই? আপনি উত্তর বলেন, উনি পূর্ব বলে, আপনি একাত হয়ে শুনলে উনি ওই কাত হয়ে শোয়, যার এরকম হয়েছে সে জানে এরকম শান্তি। ঠিক কিনা ভাই? ঠিক যে বললেন, আপনারা বুঝছেন তাহলে না? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে স্ত্রীর সাথে যদি এরকম কিছু হয় তাহলে শরীয়ত কি বলছে? শরীয়ত বলছে স্ত্রীকে নসিহত করা, স্ত্রীকে বুঝানো, আদর ভালোবাসা দেওয়া, গিফট দেওয়া, তাকে বারবার এইগুলা বিষয় থেকে সতর্ক করা, ফার্স্ট স্টেপ হলো না। দ্বিতীয় স্টেপ হচ্ছে ছেলে এবং মেয়ের বাড়ির থেকে সালিশ নির্ধারণ করা, যে আপনাদের মেয়ে অথবা এই ছেলে আমার স্বামী অথবা আমার স্ত্রী এইরকমভাবে তাদের সাথে এই সংসার করা কঠিন, আপনি তাদেরকে বুঝান। মেয়ের পরিবার থেকে আল্লাহ বলছেন লোক ডাকো, ছেলের পরিবার থেকে মুরব্বী যারা উভয় পরিবারে মানে, দুইজন অভিযোগ দিবে, তারা দুইজন সালিশ করবে, তারা দুইজন বুঝাই দিবে, দিয়ে তাকে অবকাশ দিবে। 3 নম্বর, এরপরেও শোনে না, তখন একজন পুরুষের দায়িত্ব বিছানা আলাদা করে ফেলা, যে তুমি তোমার মতো করে থাকো, আমি আমার মতো করে। তালাক দেয় না, কিন্তু বিছানা আলাদা করা। এখন বিছানা আলাদা করার পরেও দেখা যাচ্ছে উনার পিক আপ আরও বেড়ে গেছে, 1 মাস 2 মাস 3 মাস 3 মাস চলে যাচ্ছে, চিন্তা করতেছে বেটা ভালোই হয়েছে, বিছানা আলাদা হয়েছে, আল্লাহ বাঁচাইছে একদম। এরকম যদি চিন্তা করে তাহলে তার কিছু নাই, তাহলে আলাদা আলাদা ইদ্যতে তাকে তালাক দিতে হবে। তালাক দেওয়ার পরে যদি ফেরত আসে প্রথমের পরে, এরপরে তো আপনার কোনো বিয়ের সাথে কিছুই লাগবে না, বুঝ মাইনে নিছে মানে নিছে। দ্বিতীয়টা তালাক প্রথমটা থেকে যাবে, এরপর আবার একটা পিরিয়ডের পরে তালাক দিতে হবে, এরপরে দেওয়ার পরে চিরস্থায়ী বিচ্ছিন্ন হবে। তবে দুনিয়াতে যতগুলো বৈধ হালাল আছে এর মধ্যে নিকৃষ্টতম হালাল, অপছন্দনীয় হালাল হচ্ছে তালাক। শয়তান সবচেয়ে পছন্দ করে, শয়তানের কাছে রিপোর্টিং হয় দিন শেষে, বলে উমুকের সাথে গন্ডগোল লাগাইছি, তুমুকের সাথে ফাসাদ লাগাইছি, উমুরে কিল লাগায় নাক ফাটায় হালাইছি, অমুকের মিথ্যা কথা বলাইছি। একজন যায় বলে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগায় তালাক দেওয়াইছে, কয় এগুলো সব বাদ, তুই আমার বুকে আয়। কেননা যখন, এটা একদম হাদিসের কথা, যখন সে এটা করে তখন দুটা পরিবার নষ্ট হয়ে যায়, আর শয়তানের এটা অপছন্দ, এরপরে সব এলোমেলো হয়ে যায়। অতএব বলবো আমাদের স্ত্রীদেরকে এবং স্বামীদেরকে সহনশীল হতে হবে ভাই। পরিবার থাকলে ঠোকাঠুকি হবে, পরিবার থাকলে একটু মন ধরাধরি হবে, কিন্তু এরকমভাবে স্বামীর মনে কষ্ট দেওয়া অথবা স্ত্রীকে চাপে রাখা এটা উত্তম হবে না। শাইখ আহমদুল্লাহর একটা কথা আমি সব জায়গায় বলি, অনেক পুরুষের কারণেও পরিবারের মধ্যে এরকম অশান্তি হয়। পুরুষরা পরিবারে সবসময় জিততে চায়। শায়েখ একটা কথা বলেন, ভাই আপনি আপনার বউয়ের কাছে জিতে কি করবেন?
বাচ্চার কাছে জিতে আপনি কি করবেন? আপনি বাচ্চার কাছে হেরে যান, বউয়ের কাছে হেরে যান, এই হারার মধ্যে যে সুখ আছে এইটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমি তো মাঝে মাঝে ইচ্ছা করে হারি বাচ্চাদের কাছে, পরিবারের কাছেও। আমি যেরকম বলি উল্টাপাল্টা কিছু শব্দ।
শোনে তো আমার বোনদেরকে মাহরুম করে দেয়। বোনদের অনেক বিষয় আমরা হাইলাইট করতে চাই না, but today as much as we can try, যতটুকু পারা যায় আমরা চেষ্টা করব ভালো কিছু কথা বলার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওকে, মাশাআল্লাহ। 12 গুণ। এক, প্রথম যে গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন সে গুণটা হচ্ছে যেই নারী প্রতিশোধ না নিয়ে মাফ করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে, আল্লাহ তাকে নিজেই ভালোবাসার ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাতকে প্রিপেয়ার করে রেখেছি তাদের জন্য যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে। জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে। তো তাদের গুণ কি কি আছে? আল্লাহ তাআলা একটা গুণ বলেছেন ওয়াল আফিনা আনিন নাস, they will forgive people, তারা মানুষকে ক্ষমা করবে, and they will not take revenge, তারা প্রতিশোধ নেবে না। অনেকে দেখবেন যে অনেক আগে কেউ কষ্ট দিয়েছে, কোনো একটা কথা বলে, গালি দিয়ে, ধার নিয়ে, বা কোনো একটা ভাবে তাকে কষ্ট দিয়েছে, বাট মানুষ এটাকে পেলে পুষে বড় করে 4 বছর পরে গিয়ে হলো প্রতিশোধ নেয়। অনেকে আবার খুনও করে। এরকম আছে না যুবক ভাইয়েরা? প্রতিশোধের জীবনটা কখনো সুন্দর জীবন হতে পারে না। প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই, আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই, মনের শান্তিও নেই। মাফ করবেন, আল্লাহ নিজেই আপনার হৃদয়ে একটা আল্লাহ প্রদত্ত শান্তি দান করবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? So they will forgive people, they will not take any revenge in their lives. তারা মাফ, হিজাববিহীন চলে, জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরে চলে। ইভেন তারা যে বেপর্দায় চলছে তাদের আযাব কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে। In actual fact they don't have any kind of realization about it. তাদের কোনো অনুধাবন নাই যুবক ভাইয়ারা। একটা মেয়ে যদি বুঝতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন মেয়ে যদি বুঝতো বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায়, কেমন করে তাকায়, তাহলে সেই মেয়েটা পোশাক দিয়ে কাপড় নয়, বরং সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক পরে বাহিরে বের হতো। ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? মেয়েরা বোঝে না, তাই তারা বেপর্দায় চলে। এবং সবচেয়ে আফসোসের বিষয়, আমরা যারা ঢাকা শহরে থাকি দেখেছি আমরা যে মেয়েরা এমন এমন ড্রেস পরে জাস্ট তারা নিজে নষ্ট হয় তা নয়, বরং রাস্তাঘাটে যুবকদের ইমান, চোখ, চরিত্র সব তারা নষ্ট করে দেয় যুবক ভাইয়েরা। ঠিক কিনা বলেন? ঢাকা শহরের মেয়েদের কাছে জিন্সের প্যান্ট পরা, টি শার্ট পরা, টপ পরা, একদম ছোট্ট ছোট্ট ড্রেস পরা, আপনি দেখে অবাক হবেন যে এই ড্রেস কেমনে সে পরলো।
But it's very normal fact for her.
Very normal fact for her.
এটা খুব স্বাভাবিক তার জন্য, একদম very common fact for them.
স্বাভাবিক তার জন্য, একদম very common fact for কিছু মনেই তারা করে না।
কিছু মনেই তারা করে না এটাকে। আপনি একবার ভাবেন যে এই মেয়েটা মরলে কি হতে পারে, এই মেয়েটার কবর কতটা ভয়ঙ্কর হতে পারে।
আপনি একবার ভাবেন এই মেয়েটা মরলে কি হবে, এই মেয়েটার কবর কতটা ভয়ঙ্কর হতে পারে।
যুবক ভাইরা, আমরা রিমাইন্ডার হিসেবে কিছু কথা বলবো, আমরা দোয়া করি আল্লাহ দেশের প্রত্যেকটা মেয়েকে হিজাবি নারী হওয়ার তৌফিক দান করুক।
আমরা রিমাইন্ডার হিসেবে আমরা দোয়া করি আল্লাহ দেশের প্রত্যেকটা মেয়েকে হিজাবি নারী হওয়ার তৌফিক দান সকলে পড়া আমিন।
সকলে পড়া আমিন। বেপর্দা নারী, হিজাববিহীন নারী একদম উলঙ্গ নারীর মতো।
বেপর্দা নারী, হিজাববিহীন নারী একদম উলঙ্গ নারী।
এই বেপর্দা নারীর শাস্তি হবে দুনিয়া এবং আখিরাতে মোট 12টা।
এই বেপর্দার শাস্তি হবে দুনিয়া এবং আখিরাতে 12টা।
বলেন সবাই কয়টা?
সবাই কয়টা?
মোট 12টা শাস্তি সে ফেস করবে দুনিয়া এবং আখিরাতে।
মোট 12টা শাস্তি দুনিয়া এবং আখিরাতে।
প্রথম শাস্তি, যেই মেয়ে বেপর্দা হবে, যেই মেয়ে পর্দাহীন চলবে, তার হৃদয় থেকে আল্লাহ তাআলা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে, তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে, ইমানের নূর আছে, প্রশান্তির ছায়া আছে, এটাকে আল্লাহ তাআলা উঠায় নিবে।
প্রথম শাস্তি, যে মেয়ে বেপর্দা হবে, পর্দাহীন হবে, তার হৃদয় থেকে আল্লাহ তাআলা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে, তার হৃদয়ে একটা ইমানের শান্তি আছে, ইমানের নূর আছে, প্রশান্তির ছায়া আছে, এটাকে আল্লাহ তাআলা উঠাই করবেন না আপনারা সবাই?
নাউজুবিল্লাহ পড়বেন না আপনার সবাই? ইমানের নূর উঠে যাবে, তার মনে কোনো শান্তি থাকবে না।
ইমানের নূর, তার মনে কোনো শান্তি।
আচ্ছা, এখন প্রশ্ন যে হুজুর অনেক মেয়ে তো বেপর্দায় চলে, but they are happy, they are okay, they are fine, absolutely cool.
আচ্ছা, এখন অনেক মেয়ে বেপর্দায় চলে, but they're happy, they're okay, they're fine, absolutely cool.
তাদের তো কোনো শাস্তি নাই, খুব নর্মাল চলতেছে, কোনো অশান্তি নাই।
তাদের কোনো শান্তি নাই, নর্মাল চলতেছে, কোনো অশান্তি নাই।
মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না, গুনাহকে গুনাহ মনে হয় না, তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নূরটা আছে এটাকে উঠায় নিয়েছে একজন।
মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না, গুনাহকে গুনাহ মনে হয় না, তখন বুঝতে হবে তার হৃদয় ইমানের যে নূরটা আছে এটাকে উঠাই নিয়েছে একজন আওয়াজ কে?
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহর হাবিব বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
আল্লাহর হাবিব বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয়, তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর দিয়েছে একজন, তিনি কে?
যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয়, তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর কে।
আর যখন সব দূর হয়ে যায়, খারাপ কাজে ভালো লাগে, ভালো কাজে কোনো ফিলিংস নাই, কোনো অনুভূতিই নাই, তখন বুঝতে হবে হৃদয়ে কোনো ইমান নাই।
আর যখন সব দূর হয়ে যায়, খারাপ কাজ ভালো লাগে, ভালো কাজে কোনো ফিলিংস নাই, কোনো অনুভূতিই নাই, তখন বুঝতে হবে হৃদয়ে কোনো ঈমান।
অতএব যেই মেয়ে বেপর্দায় চলে বাট মনে কোনো অশান্তি নাই, কোনো খারাপ লাগাই নাই, বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে, বাট সে কাজে মুসলমান নয়।
অতএব যেই মেয়ে বেপর্দায় চলে বা মনে কোনো অশান্তি নাই, কোনো খারাপ লাগাই নাই, বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে বা সে কাজে মুসলমান কিনা বলেন ভাইরা?
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? নাম্বার ওয়ান, তার মনে কোনো ইমানের নূর থাকবে না, শান্তি থাকবে না।
নাম্বার ওয়ান, তার মনে ইমানের নূর থাকবে, শান্তি থাকবে।
দুই, যেই মেয়ে বেপর্দায় চলে, হিজাববিহীন চলে, ওয়াল্লাহি আল্লাহর সিস্টেম হিসেবে সে কখনো একজন চরিত্রবান যুবক পাবে না।
যেই মেয়ে বেপর্দায় চলে, হিজাব ওয়াল্লাহি আল্লাহর সিস্টেম হিসেবে সে কখনো একজন চরিত্রবান কিনা বলেন যুবক ভাইরা?
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? কেন পাবে না?
কেন পাবে না?
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত।
যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান দিনদার জীবন সঙ্গী দিবে একজন, তিনি কে?
যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান দিনদার জীবন কে?
আর যে নিজে চরিত্রহীন হবে, যার চরিত্র কোনো ঠিক নাই, তাকে চরিত্রহীন জীবন সঙ্গী দিবে কে?
আর চরিত্রহীন হবে, যার চরিত্র ঠিক নাই, তাকে কে?
Good character people, they will have good character people.
Good character people, they will have good character people.
Bad character people, they will have bad character people.
Bad character people, they will have bad character people.
তুমি এক ঘাটে পানি খাবা, তোমার বউ 10 ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে।
এক ঘাটে পানি খাবা, 10 ঘাটে পানি খেতে পারবে।
ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
কিনা বলেন যুবক ভাইরা?
যে যেমন তার বউ তেমন।
যে যেমন তার বউ।
যে যেমন তার স্বামী তেমন।
তার স্বামী তেমন।
This is the rules, এটাই নিয়ম, এটাই সিস্টেম।
এটাই নিয়ম, এটাই সিস্টেম।
তো যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে, একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন, যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না, বোরকা দেখে না, হিজাব দেখে না, কিচ্ছু দেখে না।
যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে, একজন অলওয়েজ মাথায় রাখবেন, যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না, বোরকা দেখে না, হিজাব দেখে না, কিচ্ছু দেখে না।
মেয়ে হলেই চলে, একটু সুন্দরী হলেই চলে।
মেয়ে হলেই চলে, সুন্দরী হলেই চলে।
বাট হ্যাঁ, যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে, প্রেম করুক বেপর্দার সঙ্গে, not a big deal.
বাট হ্যাঁ, যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে, প্রেম করুক বেপর্দার সঙ্গে, not a big deal.
But বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া
But বিয়ের সময় প্রত্যেকটা যুবক
চাইলে আমাকে তো ইমানদার বানাতে পারতেন। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যেই ঘরেই জন্মগ্রহণ করান না কেন, প্রত্যেকটা মানুষকে বিবেক দিয়েছেন। যাকে আল্লাহ বিবেক দেন নাই, জন্ম থেকেই বিবেকহীন, সে জাহান্নামে যাবে না। কিন্তু আল্লাহ তাআলা যদি কাউকে বিবেক দিয়ে থাকেন, তাহলে সে বিবেক খরচ করবে যে সে সঠিক ধর্মের উপর আছে না নাই। আমার প্রশ্ন হলো, ভাই বুশ দত্ত বা বসু দত্ত, যেই নামই হোক, আপনার প্রতি আপনি আপনার বিবেক খরচ করে একটু সত্য অনুসন্ধান করার চেষ্টা করেছেন কিনা? শাস্তি হবে সেজন্য যে তোমার বিবেককে ব্যবহার তুমি করেছো কি করো নাই। তুমি চেষ্টা করে তোমার বিবেক বুদ্ধিকে যদি খরচ করে সত্যকে অনুসন্ধান করবার সত্যিকারের চেষ্টা যদি তুমি করো, আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা আমার পথে আসার জন্য চেষ্টা করে সত্যিকারের চেষ্টা, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, নির্ঘাত অবশ্যই অবশ্যই আল্লাহ বলছেন আমি তাদেরকে আমার দিকে আসার একটা রাস্তা দেখাবো না। সাবিলের বহুবচন সুবুল। আল্লাহ বলেছেন তা যে আসার চেষ্টা করবে, যে সত্য অনুসন্ধান করার চেষ্টা করবে, আল্লাহ বলেছেন আমি তাকে সত্যের দিকে আসার বহু রাস্তা দেখাই দিব। অতএব আমি বলবো যে কোনো মায়ের ঘরে, কোনো বাবার ঘরে জন্মগ্রহণ করেছেন দেখে আপনি সেই জায়গায় দাঁড়িয়ে থাকবেন, এটা তো বুদ্ধিমানের কাজ নয়। আমি একটা উপমা দিতে চাই। আমরা অনেকে কৃষকের ছেলে আছি না? আমরা অনেকে কৃষকের ছেলে, আমরা অনেকে দোকানদারের ছেলে, আমরা হয়তো অনেকে অন্য কোনো পেশার পেশাজীবী কারোর ছেলে। আমার বাবা মা তিনি কৃষক থাকুন, রিক্সা চালক হন, দিনমজুর হন, তিনি বড় কোনো ব্যবসা করেন, ছোট ব্যবসা করেন, যেটাই করেন, কোনো কাজ ছোট না, কোনো কাজ খারাপ না, হালাল কি হারাম সেটা দেখার বিষয়। প্রশ্ন হলো, আপনার বাপ কৃষি কাজ করেন, আপনিও হয়তো কৃষি কাজ করেন, ব্যাপারটা সেরকম না। অনেকে আছেন বাবা কৃষক ছিলেন, উনি পড়ালেখা করে ডাক্তার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন, বিদেশ গিয়েছেন, ব্যবসা বাণিজ্য করেছেন। এরকম ভুরি ভুরি আমাদের সমাজে আছে না নাই? এখন এই ছেলে তো এটা বলে নাই যে আমার বাবা তো কৃষক ছিলেন, আমিও কৃষকই থাকব। তিনি নিজের সাধ্যের সবটুকুন চেষ্টা করে ভালো অবস্থান নেওয়ার চেষ্টা করেছেন। দুনিয়ার ক্ষেত্রে আমরা খুব ভালো করে বুঝলাম, কিন্তু ধর্মের ক্ষেত্রে আসলে যদি আমরা বলি যে না, আমার বাবা মা ভুলে আছেন, আমি তাদের সন্তান, আমি কিভাবে এই ভুল থেকে সরি? তাহলে এটা বুদ্ধিমানের কথা হলো না। আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিয়েছেন, সেই বিবেক খরচ করবেন, স্টাডি করবেন, পড়াশোনা করবেন। এমনকি মুসলিম হয়েও আমরা যারা জন্মগ্রহণ করেছি, আমাদেরও ইসলাম আমি সঠিকভাবে চর্চা করছি কিনা, আমার বাপদাদার যেটা করে আসছে সবগুলোই সঠিক কিনা, না কোনোটা ভুল আছে, আমাদের সে বিবেক খরচ করা উচিত, সে স্টাডি করা উচিত, সে জ্ঞান খরচ করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন। আমরা যদি আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করি, যে বলি যে আল্লাহ তুমি আমাকে সত্যের পথ দেখাও, আল্লাহ পথ দেখাবেন, আমি চেষ্টা যদি করি। আল্লাহ তাআলা আমাদের এই ভাইকে আমরা দোয়া করি, এই ভুষ দত্ত ভাই এবং বা আরো যারা আছি আমরা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা সঠিক পথের দিশা যেন পাই, পরিচালিত যেন হই, সেই তৌফিক দান করুন। হেদায়েত আল্লাহর কাছে চাইতে হয়, নিজের চেষ্টা করতে হয়। এই দুইটা জিনিসের জন্য আমাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে। আমি বাবার মার ঘরে জন্মগ্রহণ করেছি, তারা হয়তো ছোটখাটো কোনো কাজ করতেন বা তারা এমন কোনো কাজ করতেন যেটা দিয়ে খুব বেশি পয়সা কামাই করা যায় না। কই আমি তো তাদের সেই জায়গায় থাকি নাই, আমি তো ঠিকই আমার দুনিয়ার ক্ষেত্রে আমি সুইচ করেছি, যেটা ভালো সেখানে আমি করেছি। তো দিনের ক্ষেত্রে আমি কেন সেরকম একটা জায়গায় শুধু দাঁড়িয়ে থাকবো, যদিও সেটা ভুল হয়? এটা কখনো বুদ্ধিমানের পরিচায়ক হতে পারে না। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন। হ্যাঁ, কেউ যদি বলেন যে আমি এমন কোন জায়গায় আমার জন্ম হয়েছে যে আমি কোনো দাওয়াত পাই না ইসলামের, তো আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন এটার জন্য পাকড়াও করবেন না যদি তার কাছে ইসলামের দাওয়াত না পৌঁছায়। আল্লাহ শুধু জিজ্ঞাসা করবেন সৃষ্টিকর্তার অস্তিত্ব তুমি বিশ্বাস করছো কিনা, বাস এটুকু হিসাব দিলে হবে, তোমার নামাজের হিসাব দেওয়া লাগবে না, কারণ তোমার কাছে নামাজের হিসাব যায় নাই। কেউ জঙ্গলে জন্মগ্রহণ করেছে, সেখানে কোনো সভ্যতার ছোঁয়া যায় নাই, তো তার জন্য ইসলাম সেটাই বলে যে তার কোনো হিসাব নাই, শুধু তুমি কোত্থেকে আসলে, এই সব পৃথিবী সৃষ্টি জগৎ তৃণলতা এমনি এমনি আসছে, কোন সৃষ্টিকর্তার অস্তিত্ব তুমি বিশ্বাস করেছো কিনা, তাওহীদে বিশ্বাসী ছিল কিনা, বাস এটুকু বিশ্বাস করতে পারলে যার কাছে কোনো দাওয়াত পৌঁছে না ইসলামের সে নাজাত পেয়ে যাবে ইনশাআল্লাহ। ইসলাম অযৌক্তিক কিছু বলে না। আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা লা ইয়াজলিমু মিসকালা যাররা, যাররা পরিমাণ আল্লাহ তাআলা কারোর প্রতি জুলুম করবেন না। ওমা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আল্লাহ বলেছেন তোমার রব কোন বান্দার প্রতি কোনো প্রকার জুলুম করবেন না। বিধায় আমরা আমাদের কৃতকর্মেরই ফল ভোগ করবো, এর বাইরে কিছু না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। এক শাশুড়ি সংসার ভাঙার জন্য বিভিন্ন জাদুটোনা করে, আর সেটা তার ছেলে জানার পরও মায়ের পক্ষ নিয়ে থাকে, মায়ের দোষ ঢাকার চেষ্টা করে, সেক্ষেত্রে ঘরের বউয়ের কি করা উচিত? আমাদের সমাজে অনেক শাশুড়ি, এমনকি অনেক বৌমা, এমনকি অনেক ননদ, অনেক ভাবি, অনেক পুরুষ, অনেক মহিলা এই কাজ করে, নিজের ঘরের নিজের কাছের লোকজনকে বশে আনার জন্য বা বিভিন্ন উদ্দেশ্যে জাদুকরের কাছে যায়, জাদু করে ব্ল্যাক ম্যাজিশিয়ানদের কাছে যায়, ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেয়। পরিষ্কারভাবে শুনে রাখেন, কোন কবিরাজের কাছে যদি কোনো জাদু টোনার জন্য যান, সাথে সাথে আপনারা আমল নামায় সবচেয়ে ভয়াবহ বড় কবিরা গুনার ভিতরে একটি লেখা হবে।
এবং শুধু তাই নয়, এই জাদুকর যারা এই জাদুর কাজটা করে দেয় মানুষকে, ইসলামের দণ্ডবিধিতে তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড, সবচেয়ে কঠিন শাস্তি, চরম শাস্তি তাদের, কারণ গোটা সমাজকে অস্থিতিশীল করে দেয়। ভাইরা আমার, অনেকে আছেন আপোষের জন্য তাবিজ আনতে চান, পরিষ্কারভাবে বলে দেই এগুলো হারাম। নিজের বৌমাকে আপোষ করবেন, ছেলেকে আপোষ করবেন, জামাইকে আপোষ করবেন, শাশুড়িকে আপোষ করবেন, ভাইকে আপোষ করবেন, অথবা যাতে করে বউ এর কথা স্বামী না শুনে, স্বামীর কথা বউয়ে না শুনে, শাশুড়ি যেন ছেলের কথা না শুনে, অথবা ছেলে যেন তার মায়ের কথা না শুনে, এরকম নানান উদ্দেশ্যে আমাদের ঘরে ঘরে আজকাল এই আপনার কবিরাজদের কাছে গিয়ে তাবিজ আনা, তারপরে এই জাদুকরদের আশ্রয় নেওয়ার প্রবণতা দেখা যায়। পরিষ্কার হারাম, মনে রাখবেন। বহু মানুষ ভালো করতে যায়, হয় খারাপ, এমনকি ভালো করতে যায় যদি ভালো হয়, আপনি জানেন এই জাদু কোত্থেকে হয়, কিভাবে হয়? জাদুকররা জাদু করে শয়তানের আশ্রয় নিয়ে সাথে সাথে বেঈমান হওয়ার মতো একটা বিষয়। আমাদের অনেক মা বোনরা আছে, অনেক মানুষ আছে, আমরা জানিও না, টেরও পাই না। ইমানদার তার সাহায্য চাওয়ার একমাত্র পথ হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আল্লাহ তোমারই ইবাদত করি আর সাহায্য তোমার কাছেই। নাকি মাজারে যায় সাহায্য চাই, কবরে যায় সাহায্য চাইবো? আরে কবরওয়ালার কোনো পাওয়ার আছে? সে কবরওয়ালার নিজেও সাহায্য চান কার কাছে? আর আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল।
ঘোরানো ঘোরানো লক দিয়া, তাইলে বসবেন আপনার স্ত্রী অন্য জায়গায় লক খুলে বসে আছে রে। মনে থাকবে তো? অসুবিধে আমি যা পারি তাই করছি। এটা মহিলা প্যান্ডেল আছে, আমরা জানি না আজকে আজকে পয়লা করতে আইছি। হ্যাঁ, কথার মধ্যে কাটি করে যে কথা করছি সবার দরকার আছে না নাই? তো অসুবিধে কি উনার? হ্যাঁ, তো মহিলাদের কথাই তো বলতেছি যে পাসওয়ার্ড যদি বোর বেশি পেঁচাইনো থাকে তাইলে বলবেন যে বলো তেসমারা খাচ্ছেন, ঠিক না বে ঠিক? তো সে মহিলা প্যান্ডেল আছে বলেই করছে, আপনি কেন কাটি করেন কেন? হ্যাঁ, কথা আমার এখানে, আমি এখানে কি শিল্পী কবির বিন সামাদ, ঠিক কিনা? মাওলানা তো ওয়াজ শোনাই গেছে, হাফেজ মোহাম্মদ মোখলেসুর রহমান বাঙালি ওয়াজ শোনাইছ না? ওয়াজ এত শুনতে হবে কেন? ওয়াজ শুনে মানছে ডাকিনা? সারা দেশে খুন গুম অন্যায় অপহরণ, বগুড়ায় মাকে হত্যা করেছে মাদ্রাসায় পড়া ছাত্র। ও তো মাদ্রাসায় পড়ে ডাইরেক্ট, সেখানে পড়ে যদি মার হাদিস পড়েছে না পড়ে নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যার পিতা এবং মাতা বেঁচে আছে তার জন্য জান্নাতের 8টা দরজাই খোলা। পড়েছেন না হাদিসটা? মাদ্রাসায় মেশকাতে আছে না, 9-10-এ আছে না, যে যার পিতা এবং মাতা বেঁচে আছে তার জন্য জান্নাতের 8টা দরজা খোলা, আর এদের মধ্যে যে একজনকে হারিয়েছে তার জন্য জান্নাতের কয়টা দরজা? একটা দরজা খোলা। এই হাদিস পড়ার পরেও ওই ছেলে যেতে তার মার মাইরে আবার পায়ে হাত পায়ে দড়ি বেঁধেতে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। দেখেছেন না আপনার? ওয়াজ এক রাতি ওয়াজ শুনে পৃথিবী সব চেঞ্জ হয়ে যাবে, এত সোজা, এত সোজা। ওয়াজ দেশেন, আপনাদেরও কালেকশনের ধান্দা মান্দা আছে, আমারও দুটো পয়সার ধান্দা আছে, কথা কয় না। আবার জনগণও এসেছে কিছু হক কথা শোনার জন্য, তো সেই হক কথাগুলো বলার দরকার আছে না নাই? সেই কথাগুলো বলতে দেবেন না, কাটি করবেন, যা বুঝে শুনে দাওয়াত দিচ্ছেন, যা বলবো চুপ করে শুনবেন, ওয়াজ করে খেয়ে দিয়ে বাড়ি চলে যাবেন। এতে ভাল লাগলি দাওয়াত দেবেন, না লাগলি দেবেন না। দাওয়াতের কাঙাল না, অনেক কিছু করি আলহামদুলিল্লাহ। দাওয়াতের জন্য পাবনায় আসা লাগবে না, দাওয়াতের জন্য মাহফিলের জন্য নয়, হক কথা বলার জন্য গোটা দেশ চষে বেড়াবো ইনশাআল্লাহ। আমরা কোনো বাতিলের রক্তচক্ষুকে ভয় পাই না। যদি মনে করেন যে ক্ষমতাবান যারা, শেখ হাসিনা, বঙ্গবন্ধু, মুজিবুর, এরশাদ, এদের বিরুদ্ধে কথা বলা কোরআন হাদিসই নেই। কোরআন হাদিস 1400 বছর আগে নাজিল হয়েছে। ওগের পূর্বপুরুষ এই জাতীয় স্বৈরাচার যারা ছিল, জিয়াউর রহমানের এর মধ্যে টানা যাবে না, আবার মাইন্ড করেন না। অন্য যারা স্বৈরাচার ছিল ওদের ইতিহাস কোরআনে আছে না নাই? ফিরাউনের ইতিহাস কোরআনে আছে না নাই? নমরুদের ইতিহাস কোরআনে আছে না নাই? যারা কাবার বিকল্প কাবা বানিয়েছিল সেই আব্রাহার ইতিহাস কোরআনে আছে না নাই? সুতরাং জাতির পিতার বিকল্প যারা জাতির পিতা বানিয়েছে, আজকে যদি কোরআন নাজিল হতো এদের ইতিহাসও কোরআনে থাকতো, বলেন ঠিক কিনা? সুতরাং কথা যেগুলো হচ্ছে কোরআন হাদিসতে ডাইরেক্ট গা ঘামায় দেয়। ভাইরা আমার, তাইলে কি বলছিলাম? আমার মা বোনদের মাথায় রাখবেন, মা বোনেরা, যদি মোবাইলের পাসওয়ার্ড জড়ানো হয় খুবই বেকায়দাপূর্ণ হয়। ওগো আমার ভাইয়েরা, যেই কথা বলছিলাম, গোটা বাংলাদেশে অন্যায়, জুলুম, অনাচার, পাপাচার, কদাচার ভরে গেছে। ওয়াজ কি কম হচ্ছে নাকি? প্রতিটা থানায় ওয়াজ হয়, প্রতিটা জেলায় ওয়াজ হয়, প্রতিটা জায়গায়, প্রতিটা গ্রামে, জনপদে ওয়াজ আছে না নাই? মসজিদে জুম্মার দিন ইমাম সাহেব ওয়াজ করে, আমার যুবকদেরকে ওয়াজ শোনাই, ওরা ওয়াজ শোনে, এখান থেকে ওয়াজ শুনে বাড়ি যাওয়ার সময় আবার খেজুর গাছকে কেটে রেখেছে, ওখান থেকে রস ঝেড়ে খাবে তো খাবে, ওর মধ্যে আবার ডেলা ভরে দিয়ে বাড়ি যাবে।
এরকম আল্লাহর ওলি আছে না নাই? এক রাতে পরিবর্তন হবে না, কিন্তু হক কথাগুলো বলাও বন্ধ করা যাবে। যে কথা বলছিলাম, আমার মা বোনেদের হাতে যদি অ্যান্ড্রয়েড ফোন দেন মাথায় রাখবেন। আজকেও দেখলাম একজন ছেলে ট্রেনের নিচেই মাথা দিয়েছে, কলিজার টুকরা সন্তানকে রেখে স্ত্রী বাবার বাড়ি চলে গেছে, আর আসতে চায় না। 4টা মাস হয়ে গেল একে অপরের বিচ্ছিন্ন। স্ত্রীকে আনার জন্য গিয়েছিল, কিন্তু স্ত্রী আসে নাই। বলেছে তুমি যদি পারো আমার বাবার বাড়িতে থাকো, তাই যদি সম্ভব হয় থাকো, না হইলে তোমার বাড়ি যাব না, তোমার ভাত খাবো না। স্বামী এসে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ট্রেনের নিচে ঝাঁপ দিয়েছে, আত্মহত্যা করে চলে গেল। কোথায় আত্মহত্যা যে করে সে কোথায় যায়? জাহান্নামে, বিনা হিসাবে জাহান্নামী হয়ে যাবে। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেইভাবে আত্মহত্যা করবে সেই একইভাবে কিয়ামত না হওয়া পর্যন্ত সে বারবার ওইভাবেই মরতে থাকবে। কষ্টটা কত, নাউজুবিল্লাহ বলবেন, কত কষ্ট। এই আত্মহত্যা করলাম এখানেই সীমাবদ্ধ নয়। যেই বগুড়ার ঘটনা বললাম, কলিজার টুকরা সন্তান মাকে হত্যা করেছে, মা জননীকে হত্যা করে ক্ষান্ত হয় নাই, সেই মাকে আবার হাত পা বেঁধেছে, ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে ঢুকাইছে এবং বাড়িতে আবার কিছু হামলা করেছে। খোলে গতকালকে কুষ্টিয়ায় মাহফিলে যাওয়ার পথে দেখলাম একটা হোটেল আছে, কিন্তু হোটেলে পর্দা দিয়া। আমি বললাম পর্দা তো রোজার মাসে দেয়, এই মাসে কেন? বলছে এই মাসে পর্দা দিয়া এই জন্যে যে আল্লাহর ওলিরা ডবল ডবল এখানে ঢোকে। কয়জন করে ঢোকে? এই জন্য পর্দা দিয়া যেন বাইরের মানুষ না দেখে ভিতরে কি হয়। আবার ওরা যখন ওখান থেকে বের হয় তখন আবার বুরখা লাগায়, দেখে মনে হয় কেবল জান্নাতে পালিয়ে আসলো। আবার ফেসবুকে আইডির নাম হলো জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতুল ফেরদাউসের আইডির সাথে লাইন মেরে আমার যুবকেরা জাহান্নামে হাবিয়া দোজখে চলে যায়, বলেন ঠিক কিনা? নাম রেখেছে জান্নাতুল ফেরদাউস, আর ওর মধ্যে ঢুকলেই জাহান্নাম দেখা যায়। কথা কয় না? ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, ওগো পাবনাবাসীরা, এই জন্যে যে ওয়াজটা করছিলাম, আমার মা বোনদেরকে অবশ্যই কন্ট্রোলে রাখার জন্য হাতে ফোন দিবেন, কিন্তু ফোনটা চেক করবেন, ফোনটা মাঝে মাঝে দেখবেন যে ওখানে চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফুতো ভাই, বাতাইনো ভাই, ওরা আবার কল দেয় কি না।
হ্যাঁ ঠিক তো, জোরে বললেন। আবার মা বোনেরাও স্বামীদের ফোনের পাসওয়ার্ডটা দেখবেন, যদি ঘিজিবিজি হয় বসবেন যে গেছে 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 গেছে, নেটওয়ার্কের বাইরে চলে গেছে। ঠিক না বেঠে? এখন মা বোনেরা বলছে কথা ঠিক আছে হুজুর। ফোনে যদি পাসওয়ার্ড পেছানো ঘুষানো থাকে, স্ত্রী যদি ফোন ধরলে রাগ করে, যদি বলে ফোন কেন ধরলে, তোমার ফোন ধরার সাহস কে দিল, তাইলে বুঝবেন আপনার স্বামী। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে, ঠিক না বেঠে? পাবনাই করে না? করে, এখানেও করে, টিকটকে কত ভিডিও। আগে আমার মুরব্বীরা যখন মেয়ে দেখতে যেত, সামনে কোরআন শরীফ দিত আর বলতো, মাগো সূরা ইয়াসিনটা একটু পড়ে শোনাও। বলতো না? বলতো না? সূরা ফাতিহাটা পড়ো, দোয়ায়ে কুনুতটা পড়ো, দোয়ায়ে মাসুরা পড়ো, আয়াতুল কুরসিটা পড়ো। আর এখন যদি দেখতে যায় তাইলে বলে, মাগো তোমার ফেসবুকে ফলোয়ার কত? ঠিক না বেঠে? এই যুবকরা কথা কয় না। টিকটকে ফলোয়ার কত, ভিউজ কেমন হয়, ভিউজ কেমন হয়, আছে না নাই? চেঞ্জ হয়েছে না হয় নাই? সকালবেলা আগে বাড়িতে বাড়িতে কোরআনের তেলাওয়াত শোনা যেত, আর এখন কোরআনের তেলাওয়াত নাই। এখন বরং আশেপাশে গেলে দেখা যায় যে ঠ্যাং তিন কান লাগাইয়ে তারপরে একা একা বলতেছে তুমসে পিয়ার করেগা। আছে না না? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। বুড়ো দাঁড়িয়ে গেছে, বলে বাবু তুমি খাইছ? না খাই। বলে না, বলে না। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে।
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না এরকম? পাবনায় ছেলে পড়ে, কারো বন্ধু পড়ে, কারো ভাই পড়ে, হঠাৎ যদি পাবনায় যেয়ে দেখা হয়, দেখবেন পাশে কেউ আছে বগলের নিচে হাত নিয়ে ঘুরে বেড়ায়। দেখে যদি বলেন আসসালামু আলাইকুম ভাবি কেমন আছেন, দোস্ত কবে বিয়ে করলে জানাইলে না তো, দাওয়াতটাও তো দিলে না। বলে কি বলিস, আরে না এন বিয়ে করিনি। তাইলে কিডা এত কুলো যেটা কিডা, ওইটা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। এমন ছেলে আছে না নাই? গতবার সাতক্ষীরা কলারোয়ায় গেলাম মাহফিলে, পুলিশ এসে বলল মাহফিল করেন ঠিক আছে, কিন্তু আওয়াজটা যেন, এই মাইকের আওয়াজ যেন বাইরে না যায়, স্পিকার লাগাই দেন, দুই পাশে স্পিকার থাকবে আর ভিতরেই সবাই শুনবে, কোনো মাইকে লাইন দেওয়া যাবে না। বললাম কারণটা কি? বলতেছে এখন এসএসসি পরীক্ষা, ছাত্রদের পরীক্ষার ক্ষতি হবে, এই জন্যে এই মাইক ছাড়া যাবে না, মাইকে ওয়াজ করা যাবে না। এখন তো ওই সময় কত রকম কাহিনী আছে না নাই, একেতে না শুন না বুড়ি আরো পড়ে ঢোলের বাড়ি, আছে না নাই? যদি কোনো না কোনো ওসিলা পেয়েছে, সেই ওসিলায় আগে কোরআনের মাহফিল বন্ধ করতে হবে, আগে আলেম ওলামার জেলখানায় দিতে হবে, তাদের ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এই জাতীয় চিন্তা চেতনা ছিল ভাইয়েরা আমার। ওই সময় ওয়াজ শেষে আমি আমার কিছু যুবক স্টেজের পিছনে বসা, বলছে হুজুর দোয়া চাওয়ার জন্য এতক্ষণ বসে রয়েছি। কে কিসের দোয়া? বলছে হুজুর আমাদের এসএসসি পরীক্ষা। তাই বলছি তাই কি? বলছে এই জন্য দোয়া নিতে আইসি যেন পরীক্ষাটা।